আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ জিয়াদুল হাসান শামিম, সাবেক সভাপতি, নেহালগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়, আয়কর আইনজীবী, জাতীয় রাজস্ব board, cost and management accountant, Concord group. জনাব মোহাম্মদ জিয়াদুর হাসান শামিম।
সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় সদস্যগণ ও আমার বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সামনে কথা বলতে পেরে আমি আসলে নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি। আপনারা অনেকেই জানেন, আমার বড় একটা সড়ক দুর্ঘটনা ঘটেছিল। প্রায় এই 4 বছর পরে আমি ডায়াসে দাঁড়িয়ে কথা বলছি। তো উপরওয়ালার কাছে অনেক শুকরিয়া আদায় করছি যে আসলে আমি যে আবার দাঁড়িয়ে কথা বলতে পারবো, সেজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে জানেন যে প্রায় 3 মাসের মতো আমি হসপিটালে ছিলাম। আমাকে 24 ব্যাগ রক্ত দিতে হয়েছে। তো এই সামাজিক সংগঠনের সাথেও কিন্তু এটার সাথে একটা সম্পর্ক আছে। সেই দায়বদ্ধতা থেকেই আমার কাছে মনে হয় যে যদি কিছু করা যায়, সেই দায়বদ্ধতা থেকেই আমি নেহালগঞ্জ ভলান্টিয়ার টিমের একজন সদস্য হয়েছি এবং অনেকেই সদস্য হওয়ার জন্য উদ্বুদ্ধ করছি। তো সদস্য হওয়ার পর থেকে আমরা যাদের সাথে কমিউনিকেট করেছি, ফলো আপ করেছি, অনেকেই আমাদের সাথে একাত্মতা পোষণ করেছে এবং কন্টিনিউ করছে। আমরা এখন আমাদের কাজ চলমান, মানে আমরা যেহেতু প্রতিষ্ঠানিক রূপ দেইনি, তো আসলে আমরা একটা ইতিবাচক পরিবর্তনের জন্য আপনাদের নলেজ গ্যাদার করার জন্যই কিন্তু আপনাদেরকে ডাকা এখানে এই অনুষ্ঠানের মাধ্যমে। তো আমাদের এই সংগঠনের কিছু ক্যামেরার পিছনের কিছু লোক আছে, যেই নামগুলো না বললেই নয়। যেমন আমরা 1-to-1 অনেকের সাথে কাউন্সেলিং করেছি। বিশেষ করে আমি সুমন ভাইয়ের কথা বলবো। মানে বাসা থেকে অনেক কিছু মুখস্থ করে গিয়েছি যে এইগুলো সুমন ভাইয়ের সাথে আলাপ করব। মজার ব্যাপার হয়েছে যেই কথাগুলো আমাদের মনের কথা ছিল, মানে ওইগুলোই সুমন ভাইয়ের কাছ থেকে আমরা পেয়ে গেছি অনেকটা এরকম, মানে আমাদের সাথে অনেক কিছুই ম্যাচিং হয়ে গেছে। তো নেহালগঞ্জ ভলান্টিয়ার টিম একটা সামাজিক প্রতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে কাজ করতেছে। আপনারা অনেকেই জানেন যে ভলান্টিয়ার টিম বা স্বেচ্ছাসেবী সংগঠন বা সামাজিক সংগঠন, এই সামাজিক সংগঠন সরকারিভাবে, মানে সরকারি হিসাব মতে বাংলাদেশে প্রায় এখনও পর্যন্ত 70,099টা সামাজিক সংগঠন রেজিস্টার্ড, যারা হচ্ছে সরকারি খাতায় নিবন্ধনভুক্ত। এছাড়া অনিবন্ধনভুক্ত হয়তো অনেক আছে। বাংলাদেশ সরকার 15টা ক্রাইটেরিয়ায় সামাজিক সংগঠনগুলোকে রেজিস্ট্রেশন দিয়ে থাকে। তো তার মধ্যে যেমন এতিমখানাই বেশি, এতিমখানাও প্রায় 10,000-এর উপরে। তো আমরা যখন শুরু করেছিলাম, আমি একটু অ্যাট এ গ্লান্স শেয়ার করি নাকি সংক্ষেপে শেয়ার করি। 2000 কোভিড-19-এর সময় আমরা মনে করছিলাম যে যদি কিছু মানুষকে সহযোগিতা করা যায়। আসলে আমরা অনেক মানুষের সহযোগিতা করতে পারবো না বলে একজনকেও করি না। তো ওই সময় আমরা নেহালগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ের 2003 ব্যাচের কয়েকজন বন্ধুবান্ধব একটা ডিসিশন নিয়েছিলাম যে কোভিড-19-এর সময় যেহেতু সবচেয়ে বেশি সময় আমরা বাড়িতে ছিলাম, আমরা যারা প্রাইভেট সেক্টরে জব করি, মানে আমার মনে আছে আমি একাধারে 17 দিন বাড়িতে ছিলাম। প্রায় 18 বছর পর একসাথে 17 দিন বাড়িতে থাকার সৌভাগ্য হয়েছে কোভিড-19-এর কারণে। তো তখন মনে হয়েছিল যে যদি কিছু করা যায়। তো ওই সময় আমরা 22 জনের একটা লিস্ট করছিলাম। তো এই 22 জনের লিস্টটা সব এখন অবশ্য 22 জনই এখানে আছে। ওই যে ট্যুরে যাওয়ার মতো, ট্যুরে গেলে আমরা প্ল্যান করি যে ট্যুরে কে কে যাবে, তো তখন হাত জায়গায় যে সবাই যাবে। তো যেদিন যাবো ব্যাগ গুছাইয়া, ওই দিন হয়তো সবাইকে পাওয়া যায় না যে আমরা কক্সবাজার যাব। তো লাস্টের দিন দেখা যায় 4-5 জন টিকে থাকে। তো এখন মনে আছে সেই 22 জন যে লিস্ট করছিলাম, সেই 22 জন থেকে 5 জন আমরা একমত পোষণ করতে পারছি এবং সেই 5 জন আমরা কোভিড-19-এর সময় প্রায় 100 ফ্যামিলিকে কিছু সহায়তা দিছি এবং সেগুলো কিন্তু কোনো ফটো সেশন হয় নাই বা কাকপুকিতেও জানে নাই অনেক ক্ষেত্রে। আমি নিজে প্যাকেট করছি চাল ডাল তেল এভাবে করে। তো ওই 2000 ওটা ছিল 20-এ, আমরা জানি যে 2020-এর 8ই মার্চ কোভিড-19 বাংলাদেশে শুরু হয়। সরি, আমরা কি আজানের পরে দিচ্ছি, আমরা নামাজ শেষ করে আবার প্রোগ্রাম শুরু করতে পেরেছি। যেখানে ছিলাম আমরা কোভিড-19-এর সময় আমরা আসলে এই কার্যক্রমটা শুরু করার প্রচেষ্টা ছিল এবং ব্যক্তিগত উদ্যোগে আমরা এরভাবে কন্টিনিউ করছিলাম। আমরা কয়েকটা ফ্রেন্ড মিলে, বিশেষ করে লিয়ার, সুলাইমান, ফারুক, এদের উদ্যোগে আমরা আগাচ্ছিলাম। আমরা যে কাজগুলো করছিলাম সেটা কোনো সাংগঠনিক ব্যানারে করা হয় নাই। আমি যদি একটু মনে করিয়ে দেই, আজকে থেকে প্রায় এক বছর আগে, এক বছর হবে না, মেবি 7-8 মাস আগেও মুগদা হসপিটালে আমি আমার গ্রামেরই এক ভাই, অসহায় ভাই, তাকে কিছুটা হেল্প করেছিলাম এবং রাজীবকে বলেছিলাম যে রাজীব, একের জন্য আরও কিছু করা যায় কিনা। আমি এই কথাগুলো এই জন্য মনে করে দিচ্ছিলাম যে এই কাজটা আমরা আগেও করছিলাম, কিন্তু সেটা সাংগঠনিক কোনো ব্যানার না। এবং সেখানে উপস্থিত ছিল রাজীব, আমাদের কামাল হোসেন ভাই, মুফাজ্জল ভাই এবং মহসিন ভাই, এরা কিন্তু আমাদের সাথে ছিল এবং সেই ব্যক্তিকে হেল্প করছে। তো যেই কাজটা আমরা আগে করছিলাম ওই সেম কাজটাই আমরা এখন কন্টিনিউ করছি একটা সাংগঠনিক ব্যানারে। এই কাজটা করতে গিয়ে গত 3 মাসে আসলে আমাদের এই নেহালগঞ্জ ভলান্টিয়ার টিমের নামকরণটা শুরু হয়েছে জুন থেকে। গত 3 মাসে কাজ করে আমি যে আসলে নলেজ গ্যাদার করছি সেটা হচ্ছে ভলেন্টিয়ার টিমে কাজ করা মানে হচ্ছে বেতন ছাড়া চাকরি। মানে এখানে যে কী পরিমাণ লেবার দিতে হয়, আমাদের যে উদ্যোক্তা প্রতিষ্ঠাতা মাজারুল স্যার সেই মানে আমাদেরকে ওই বেতন দিয়ে আমাদেরকে রাখতে পারবে না, যে পরিমাণ কাজ আমাদেরকে দিতে হয়েছে, মানে যে পরিমাণ লেবার এখানে দিতে হয়েছে লাস্ট 3 মাসে। তো আজকে আপনাদেরকে ডাকার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনাদের নলেজগুলো আমাদের সাথে শেয়ার করলে কি করা যায়, কিভাবে করা যায়। আমি জানি নেহালগঞ্জ ভলান্টিয়ার টিম এই নামটা নিয়ে এখন একটু হলেও দ্বিমত বা বিতর্ক থাকতে পারে। তা আমরা যেহেতু শুরু করেছিলাম নেহালগঞ্জ থেকে, সেক্ষেত্রে নেহালগঞ্জ ভলান্টিয়ার নামে শুরু হয়েছে। তো এর পরবর্তীতে আপনাদের পরামর্শক্রমে অনেক কিছুই হতে পারে। যখন আমরা নিবন্ধনের জন্য যাব, নাম ক্লিয়ারেন্সের জন্য, সেখানে কিন্তু 3টা নাম মেনশন করতে হয়, আপনাদেরকে জানিয়ে রাখা ভালো। 1961 সালের যে অর্ডিন্যান্স এবং 62 সালের রুলস, সেই বিধি অনুযায়ী 3টা নামকে মেনশন করতে হয়। সেই 3টার মধ্যে যদি অ্যাভেলেবেল থাকে ওই নামটা রেজিস্টার করা যায়। তো আমরা সেই লক্ষ্যেই কাজ করছি। তা আমি মনে করি এই ব্যাপারে আপনাদের নিবিড়ভাবে সহযোগিতা থাকা দরকার। নামটা বিষয় না, আমার কাছে মনে হয় যে আমরা যদি সবাই একাত্র থাকতে পারি, বহরমপুর ইউনিয়নের দায়িত্ব আমরা নিতে চাই, এই তো আমরা তো টোটাল সারা বাংলাদেশের দায়িত্ব নিতে চাচ্ছি না, এখনও পর্যন্ত না, আমাদের সেই সক্ষমতা হয়নি। তো বহরমপুর ইউনিয়নের আরও অনেকেই আছে গণ্যমান্য ব্যক্তি, আমরা কিন্তু সবাইকে এখানে তাদের গোড় ধরে আমরা পৌঁছতে পারিনি বা ইনভাইটও করতে পারিনি। আমাদের কাছে মনে হয়েছিল যেই দুইজন ব্যক্তি যারা আমাদের এখানে আমন্ত্রিত অতিথি, বিশেষ করে কামাল ভাই, মোফাজ্জল ভাই, এদের সাথে আমার মনে হয় আলোচনা করলে বা কাউন্সিলিং করলে আমরা একটা ভালো পরামর্শ পাবো, সেই দিক থেকেই এদেরকে ইনভাইট করা। আর সুমন ভাই তো আমাদের সদস্যই। তো আমরা গত 3 মাসে আমার টার্গেট ছিল যে মিনিমাম 100 সদস্য যদি হয় তাহলে আমরা একটা মিটিং করব। এবং আপনারা জানেন এটা কিন্তু আমাদের প্রথম মিটিং, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের কিন্তু মিটিং শিডিউলে কোনো ভুলভাল থাকতে পারে। এটা আমাদের যেহেতু প্রথম মিটিং, সেই দৃষ্টিকোণ থেকে আমাদেরকে মাফ করবেন।
যেহেতু নেহালগঞ্জ ভলান্টিয়ার টিম এই 3 মাসে কাজ করে 100 সদস্যর সমর্থন পেয়েছে, তো সেই দিক থেকে মনে হচ্ছে যে আরও এটা দিনে দিনে বাড়বে। তো দিনে দিনে যদি বাড়ে তাহলে সিনিয়রদের সাথে শেয়ার করে আমরা আরও যদি নলেজ নিতে পারি আর তাদের এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে পারি, তাহলে হয়তো আরও ভালো কিছু করা যাবে। এখন আমরা দলমত নির্বিশেষে, যেহেতু এটা বহরমপুর ইউনিয়নের প্রোগ্রাম, অনেক রাজনীতিবিদ থাকতেই পারে, কিন্তু এটা তার পেশা। আমরা যদি এইখানে তাদেরকে ইউটিলাইজ করতে পারি, রাজনীতির মতো কঠিন কাজ কিন্তু আমরা করছি না। রাজনীতি আমার কাছে মনে হয় আরও অনেক কঠিন কাজ। আমরা যে কাজটা করতেছি সামাজিক মানুষের চাহিদা পূরণের লক্ষ্যে, রাজনৈতিক ব্যক্তিরাও জনগণের প্রতিনিধি, তারা জনগণের নিডস বোঝার চেষ্টা করে, জনগণের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। তা আমি বিশ্বাস করি সমাজসেবা বা সামাজিক সংগঠনের অন্তর্ভুক্ত হয়েও কিছু লোকের সহযোগিতা করা সম্ভব। আমরা সেই প্রচেষ্টাই চালাচ্ছি। সেই প্রচেষ্টায় আমাদের সাথে যারা একমত পোষণ করছেন এবং সদস্য হয়েছেন তাদের জন্য আমি একটা করতালি আশা করছি। আমাদের সদস্যরা এখানে যারা আছে প্রায় 108 জন, তো এখন সবাই মোটামুটি কিন্তু IT নির্ভর এবং হয়ে গেছে আর কি, ইউজ টু হয়ে গেছে গত লাস্ট 3 মাসে। বিশেষ করে জুম, গুগল মিট, তারপর হচ্ছে মেইল, এই জিনিসগুলো অনেকে অভ্যস্ত ছিল না, আমরা অভ্যস্ত করে ফেলছি। মানে আমরা অটোমেশনে চলে গেছি, বিশেষ করে একটা চাঁদা কালেকশনের ক্ষেত্রে। আপনারা শুনে মানে আমার কিছু খুব ভালো লাগছে, আপনারা শুনে খুশি হবেন। মানে মসজিদ মাদ্রাসায়ও অনুদান বকেয়া থাকে মসজিদে প্রতি মাসে। তো এইখানে নেহালগঞ্জ ভলান্টিয়ার টিমে জুন মাস থেকে শুরু করছি আমরা, আমাদের তার মানে 3 মাস চলতেছে। আপনারা শুনে খুশি হবেন যে এইখানে অ্যাডভান্স দেওয়াই বেশি, মানে বকেয়া তো পরের বিষয়, অনেকেই ডিসেম্বর পর্যন্ত তাদের সদস্য দিয়ে দিয়েছে। আমাদের এমনও সদস্য আছে 2026 সালের ডিসেম্বর পর্যন্ত পে করে দিয়েছে। এটা আমাদের জন্য অবশ্যই সুখকর বিষয়। আমি যেহেতু আসলে অ্যাকাউন্টিং ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, আমাদের অ্যাকাউন্টিং একটা নীতি আছে, এটাকে বলে CCC, মানে কস্ট, কনসেপ্ট, কনসিস্টেন্সি। তো এইটা আমি আমার মনে হয় এই সামাজিক সংগঠনে অ্যাপ্লাই করার চেষ্টা করতেছি, বিশেষ করে কস্টিংয়ের ক্ষেত্রে। কস্টিংয়ের ক্ষেত্রে আমরা যথেষ্ট কৃপণতা থাকার চেষ্টা করছি। এই কথা এই জন্য বলছি যে এই অর্গানাইজেশন শুরু করার পর থেকে আমরা সদস্যদের ফি জানিয়েছি, এখনও পর্যন্ত টিল now এক টাকাও খরচ হয় নাই। সদস্যরা যা আমাদেরকে দিয়েছে সেটাই এখনও পর্যন্ত ওইভাবেই আছে। আমরা ব্যক্তিগত উদ্যোগে আমরা এই প্রোগ্রামগুলো অর্গানাইজ করার চেষ্টা করছি। এর মধ্যে আমাদের 2টা রিকুইজিশন আসছিল আমাদের গ্রাম থেকে। তো আমরা আসলে আমাদের সক্ষমতা ওই পর্যায়ে যায় নাই যে তাদেরকে ভালোভাবে হেল্প করতে পারবো। তারপরও তাদের রিকুইজিশন দুইটা আমরা ফিরিয়ে দেই নাই। একজন ছিল ক্যান্সার রোগী, আর একজন হচ্ছে আমার মতোই রোড অ্যাক্সিডেন্ট করছে। তো দুইজনকেই আমরা সাধ্যমতো চেষ্টা করছি, সহযোগিতা করেছি।
হ্যাঁ, এবং এটা আপনাদের সবারই জানা উচিত, যদিও আগের বক্তারা বলছে এটা আমাদের ওই ফান্ডের বাহিরে, আমরা ব্যক্তিগত উদ্যোগে এটা দিয়েছি। তো কস্টিংয়ের ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি আমাদের সদস্যদের ফিটা একদম যারা অসহায় ব্যক্তি এবং যাদের উদ্দেশ্যে আমাদের, যে উদ্দেশ্যে আমাদের এই কালেকশনগুলো সেই উদ্দেশ্যেই খরচ করা। দেখা যায় এখন সবসময় কিন্তু আমরা এই সেন্ট্রাল এসি রুমে মিটিং করতে পারবো না। আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় আঙ্কেল আব্দুর রাজ্জাক, আমার মানে কি বলে বাবার নামে নাম মিতা ডাকি, বিশেষ অতিথি আমাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। তো যে কথা বলছিলাম যে সবসময় আমরা এই সেন্ট্রাল এসি রুমে হয়তো প্রোগ্রাম নাও করতে পারি, আমাদের রমনা পার্কে বসেও মিটিং করা লাগতে পারে। রমনা পার্কে বসে মিটিং শেষ করে বাদাম খেয়ে আমরা যার যার বাসায় চলে যাব। এই দিক থেকেও সামনের প্রোগ্রামগুলো হয়তো সেভাবেই হবে। 2 নম্বর হচ্ছে কনসেপ্ট। আমাদের কনসেপ্ট যদি ঠিক থাকে, আমাদের নীতিমালাটা যদি আমরা অনুসরণ করি, আমার কাছে মনে হয় আমরা ভালো কিছু করতে পারবো। 3 নম্বরটা খুব ইম্পর্টেন্ট, যেটা আমরা খুবই মানার চেষ্টা করি এবং আমি মনে করি ব্যক্তিগত জীবনেও এটা খুব জরুরি, সেটা হচ্ছে কনসিস্টেন্সি। মানে আমরা হঠাৎ করে অনেক কিছু করতে চাই না বা হঠাৎ করে অনেক কিছু করার সক্ষমতাও হবে না, কিন্তু যদি আমি ধারাবাহিকতা বজায় রাখি তাহলে মনে হয় আমরা বহনপুর ইউনিয়নের জন্য কিছু একটা করতে পারবো। কারণ 100 সদস্য আমার হচ্ছে সবচেয়ে মেইন শক্তি, মেইন পাওয়ার। তো আমি এই ক্ষেত্রে বলবো সদস্যদের ব্যক্তিগত কিছু প্ল্যানিং থাকতে পারে যে আমি এইভাবে করে এই সংগঠনকে হেল্প করতে পারবো। যেমন একটা হচ্ছে মাসিক ফি, 2 নম্বর হচ্ছে বিশেষ অনুদান, 3 নম্বর হচ্ছে প্রোগ্রাম অর্গানাইজের ক্ষেত্রে আবার আমরা আলাদাভাবে একটা খরচ করি। তো সেক্ষেত্রে যারা সদস্য হয়েছে বেশিরভাগই কিন্তু আমাদের হয় চাকরিজীবী, নাহলে পেশাজীবী, সংগঠনের সাথে জড়িত। তাদেরকে একটা ব্যক্তিগত প্ল্যানিং থাকা উচিত। যেমন আমার ব্যক্তিগত একটা প্ল্যানিং আমি শেয়ার করতে পারি আপনাদের সাথে। যেহেতু আমি আয়কর আইনজীবী, আমার পরামর্শ বিক্রি করে আমি যা প্রফেশনাল ফি পাই, মানে আমার ড্রিম হচ্ছে ওই ফিয়ের মিনিমাম 20% এই নেহালগঞ্জ ভলান্টিয়ার টিমে আমি খরচ করব। তো এরকম আরও ব্যক্তিগত আপনাদের প্ল্যানিং থাকতে পারে। আপনারা শুনে খুশি হবেন যে আমাদেরই ফ্রেন্ড প্রায় 100 জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করছে এই নেহালগঞ্জ ভলান্টিয়ার টিমের সদস্য, সে হচ্ছে লিয়ার হোসেন।
আপনারা অনেকেই জানেন তার একটা ইন্ডাস্ট্রি আছে ছোটোখাটো, সেখানে অলরেডি 100 জন আমি ভিজিট করছি, আমি দেখলাম যে 100 জনের উপরে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করছে। তো আমি এটা এই জন্য মনে করে দিতে চাই, এই টিমে যারা আছি সবাই যদি এই ধরনের একটা মানসিকতা রাখি যে নেহালগঞ্জ কিংবা বহরমপুর ইউনিয়নের যদি কেউ হয় তাদের যদি কর্মসংস্থানের ব্যবস্থা করা যেতে পারে, তাদেরকে আমরা পরামর্শ দিতে পারি, ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারি। আরেকটা বিষয় আমার কাছে খুব মানে গ্যাপ মনে হয় আমাদের, বিশেষ করে বরিশাল বিভাগেই এটা খুব অনুপস্থিত, সেটা হচ্ছে রেমিটেন্সের ক্ষেত্রে আমাদের রেমিটেন্স যোদ্ধা খুব কম। আমরা যদি ট্রেনিংয়ে পাঠাতে পারি, আমরা যদি প্রপার নলেজটা তাদেরকে দিতে পারি, আমাদের বহরমপুর ইউনিয়নে নেহালগঞ্জে আমি দেখি না যে বিদেশগামী কেউ মানে আছে মানে এক্সপিরিয়েন্স নিয়ে বা ট্রেনিং নিয়ে বিদেশে গিয়েছে, এরকম খুব কম লোকই আমি পাচ্ছি। তো আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, কিছু পয়েন্ট আমি আপনাদের সাথে আবারও রিভিউ করব। সেটা হচ্ছে আজকের এই প্রোগ্রাম শুরুতে আমরা যখন আমাদের নেহালগঞ্জ ভলান্টিয়ার টিমের কার্যক্রম শুরু করি, তখন আমি বলছি যে কোনো রকম কার্যকরী কমিটি বা ওইরকম কেউ থাকবে না, সবাই সদস্য থাকবে, দেখি কি করা যায়। কারণ হচ্ছে দিনে দিনে যাচ্ছে, যখন বড় হচ্ছে তখন ডিসিশন চেঞ্জ হচ্ছে, তাতে কিন্তু অনেকে আবার আমাদের সাথে একমত পোষণ করছে, আচ্ছা যেহেতু এখানে সভাপতি সেক্রেটারি নাই বা এখানে মেইন যে তিনটা ডেজিগনেশন প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার, তো এদের যেহেতু নাই, তাহলে এটা কেউ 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 আবার এসে মোটিভেশন পেয়েছে, মোটিভেট হয়ে আমাদের সাথে দ্রুত চলে আসছে। কিন্তু আপনাদের জ্ঞাতার্থে আমরা বলে রাখি, যেহেতু আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, যেহেতু আমরা নিবন্ধন নিতে চাচ্ছি, সেহেতু আমাদের একটা নাম দরকার, একটা এক্সিকিউটিভ কমিটি দরকার, যেটা 1961 সালের রুলস এবং 62 সালের বিধিতে আছে। তো এই অর্ডিন্যান্স আছে, তো এই অর্ডিন্যান্স অনুযায়ী যদি আমরা আগাতে চাই, তো সেক্ষেত্রে আমাদের নেম ক্লিয়ারেন্স নিতে হবে, একটা এক্সিকিউটিভ কমিটি লাগবে। সেই দৃষ্টিকোণ থেকেই আজকে এখানে আমাদেরকে সবাই একত্রিত হয়েছি এবং আমি এই নেহালগঞ্জ ভলান্টিয়ার টিমের সদস্য হয়ে কাজ করতে পেরে খুবই হ্যাপি। এবং আমাকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয় আমি চেষ্টা করব ওইটুকু দায়িত্ব পালন করার আমার অবস্থান থেকে। তো শুরুতে আমি যেটা বলেছিলাম আবারও বলি যে 70,099টা প্রতিষ্ঠান বাংলাদেশে রেজিস্টার্ড আছে। আমরা রেজিস্ট্রেশন করে যখন কাজ করব তখনও আমাদের কিছু সমালোচনা আসবে, বাধা আসবে, কিন্তু আমরা যদি সমালোচনাগুলো আমরা ওভারকাম করে সামনে আগাতে পারি তাহলে আমার কাছে মনে হয় আমরা ভালো কিছু করতে পারবো। তো আবারও এই অনুষ্ঠানে আসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের যারা অতিথি হয়ে আসছেন তাদের বক্তৃতা শুনব, আমরা সবাই ডিনার শেষ করে যাব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। পরবর্তীতে আবার ডিটেলস নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম।